আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখরা, আপনারা সকলে আমার শ্রদ্ধা সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ। আজকে 15ই নভেম্বর, 15 নভেম্বর 2024, রোজ শুক্রবার। আমার মা জননীর এক সপ্তাহে আজকে ইন্তেকালও ফরমাইছেন। গত শুক্রবার 8 নভেম্বর এই দিনে নজরুল রহমতের সময় আমরা রে খান্দাইয়া এতিম বানাইয়া আমরার মা জননী এই দুনিয়ার জিন্দিগিরে পরিত্যাগ করিয়া এই খবরের জিন্দিগিত পদার্পণ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর এই বান্দির খবরের জিন্দিগিরে সহজ করিয়া দিতা এবং খবরডে রৌদাতুমিন রিয়াদিল জান্নাহ বানাইতা। গত রাত্রে সিন্নির যে সময় আয়োজন চলে, দিলকা মামেলা আসলে আমরা ফুলতলি সাববারের লোকে আমার পরিবারের অনেক তাল্লুকাত, আমার মা জননী অনেক খেদমত আঞ্জাম দিয়েছেন সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির। তো মুফতি আজম বাংলার মর্দে মুজাহিদ আল্লামা গিয়াসউদ্দিন চৌধুরী সাহেবজাদা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি তাই হঠাৎ করিয়া আইসুন মাইট খৈবর জিয়ারতর লাগি গত রাত্রে। যাই হোক, আজকে সকালবেলা আমরা জুম্মা থেকে আওয়ার পরে যে সিন্নির আয়োজন করা হয়েছিল, আলহামদুলিল্লাহ আমরা যেহেতু মানুষের আশা করছিলাম এর থেকে ডাবল প্রায় 1000 মানুষের উপরে খাইছেন আলহামদুলিল্লাহ। আমার মা জননীর কিসমত এত বালা, এটা আল্লাহর দরবার লক্ষ কোটি শুক্রিয়া আদায় করি। আর আসলে সিন্নি খাইছেন এখন মানুষে, আর লাস্টে দিয়ে সিন্নির সময় আয়োজন শেষ হয়ে গেছে। আমার মনটা আসলে এত ভারাক্রান্ত এবং ব্যথায় ভরা ছিল। আমার মা জননী যে কোনো অনুষ্ঠান হইলে মা জননীর পাশে আমরা গিয়া বইতাম। আজকে মা জননীর এই ইসালে সবর অনুষ্ঠান, মাই আমরা রেসারিয়া আইজ এই অন্য জগতও আছেন, যেখানে আছেন আমার মা জননী, আমরা বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাইনরে ভালো অবস্থায় রাখছেন এবং ওরে তো আলিম উলামা ওলি আল্লাহর দোয়া ও কিরানি সাহেব আপনার তাই অসুস্থ দীর্ঘদিন আমরা বাড়িতে লজিং প্রায় 33 বছর ধরে, তাই অনেক খেদমত আঞ্জাম আমার মা জননী দিছেন।
আলহামদুলিল্লাহ, এলাকার মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব স্বতঃস্ফূর্তভাবে মানুষের এত আগমন করছে, মানুষরে খাওয়ানি তা কয়জনের ভাগ্যতে। অধ্যক্ষ জুমার নমাজ আদায় শেষে মানুষের ডর লামছিল, আপনার মানুষ দাকি দাকি বান্ধিয়া আপনার আমরার বাড়ির উদ্দেশ্যে এই রওনা দিছেন। ওলামা মশায়েখ সকল, সাধারণ মুসল্লিয়ান একরাম সকল, আপামর জনসাধারণ, সর্বস্তরের মানুষ মাইরে ভালোবাসা, শ্রদ্ধা এবং দোয়া এবং দোয়া নিতেও এই সিন্নির আয়োজনও সকল উপস্থিত হয়েছেন। আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমরা চাইর ভাইয়ের পক্ষ থেকে এই সিন্নি আয়োজনও আমরা চেষ্টা করছি মানুষের খেদমত আঞ্জাম দেওয়ার। এরপরে তো আমরা মানুষ, এত বড় আয়োজনও ভুল ভ্রান্তি হইতেই পারে। আপনারা যারা আইছেন, আমরার পক্ষ থেকে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হয় আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবা। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন আমরা সকলের কাছে শুকর গুজার। আপনারা এত শত ব্যস্ততার মাঝেও, আর এক তো আগুন মাইয়া দিন এখন আপনার এত, তারপরেও যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমার মা জননীর ইসালে সব সিন্নি উপলক্ষে আমরা বাড়িতে আপনারা সময় হয়েছেন, হাজির হয়েছেন, আমরা আপনারা সকলের কৃতজ্ঞতা প্রকাশ করলাম এবং সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারও লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে মা জননীর ইসালে সওয়াব উপলক্ষে যে সিন্নি আয়োজন করছি, এটা আল্লাহর কুদরত থেকে আল্লাহ সুষ্ঠু এবং সুন্দরভাবে আঞ্জাম দিচ্ছেন। আমরা সবসময় মা জননীর দোয়া লইতাম যে কোনো সময়, যে কোনো কার্যক্রম করাত আমরা কইতাম মাই আমরা ও একটা আয়োজন করছি, কিলান কিতা হইব মাইয়ে কইতাম আমরা রে যে রে কোনো চিন্তা করে না, আল্লাহ সাহায্য করবানে। আমরা এই দোয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে, আর আল্লাহর রহমত আমরা উপরে সবসময় থাকতো, আমরা মার দোয়া আমরা উপরে আছে, আর দোয়া চাওয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে আর কি। তো আপনারা সকলটাই করজোরে আবেদন করলাম, আপনারা দোয়াতে আমরা ইয়াদ করবা। আমরা বর্তমানে এতিম, আমরার মাও নাই, আমরার বাবাও নাই। আর মা সবসময় আমরা হসলা দিতা যে যে কোনো বিপদ আপদ মার হসলা এবং মার দোয়ায় আমরা এটা তরাইয়া উঠতাম। আর এই মার দোয়া আমরা পাশে সবসময় থাকবো। আমরা সবসময় আলিমুলামার লোকে আলিমুলার সংস্পর্শে থাকতে মা পছন্দ করতে, আর মায়ের এই অনুসরণ অনুকরণে আমরা ফলো করব।
আর আজকের এই যে এত মানুষের উপস্থিতি, এটাই প্রমাণ করে যে আমার মা জননীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর একজন মহিষী বান্দি হিসাবে দিসলাক, নাইলে এত আলিমুলামা হলোর আগমন এবং মুফতি সাহেবরে আমরা যে কোনো সভাত এক বছর 6 মাস আগেও দাওয়াত দিয়া তাইন কোনো ডায়েরি মিলে না, কিন্তু মা জননীর জিয়ারতের লাগি তাই নিজে স্বইচ্ছায় আইসেন, এটাই আমরা সবচেয়ে বড় পাওয়া। যাই হোক, আপনারা
প্রত্যেক টেবিলে সার্ভিস নি,
সকলকে আবারও শুকর গুজার জানাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করি। আল্লাহ যে আমরা এই নালায়েক, আমরা নাফরমান, আমরা মা জননীর যে তোমার খেদমত আঞ্জাম দিতাম আসলাম, তাই জীবিত থাকা অবস্থায় আমরা প্রবাসও থাকায় আমরা তারা এই মার খেদমত আঞ্জাম দেওয়া তখন সম্ভব হয়েছে না।
প্রত্যেক টেবিলে সার্ভিস ম্যান আছেন নি আমরা? প্রত্যেক টেবিলে সার্ভিসের মানুষ
আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাই এবং আমার মা জননী সারা জীবন আলিম উলামা হলোর খেদমত আঞ্জাম দিছেন, আমরা যাতে এর শিখিবাগ খেদমত আঞ্জাম দিতে পারি নিঃস্বার্থভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই তৌফিক দান করতে হয়। এবং আমার মা জননীর লাগিয়ে দোয়া করি, আল্লাহ আল্লাহর বান্দিরে বেহেশতের আলা মুকাম জান্নাতুল ফেরদাউস আল্লাহ নসিব ফরমাইতা। আর তাই না আসলে এত মানুষরে খেদমত করতা হাসি মনে, কোনো দিন তাইন কোনো ধরনের বিরক্তি বোধ দেখছি না। অনেক সময় আছি আমরা মেহমান খাওয়াইয়া কিংবা তালবে আলিম খাওয়াইয়া একসাথে কয়েকজন হঠাৎ করে আইলে আমরা পয়লা খাওয়াইলেই সমাজতা রক্ষার কারণে, এরপরে পিছনে আমরা কিছু আলোচনা করলে যে না না আসলে আইয়া আমরা কষ্ট দিলাইলা, কিন্তু আমার মা জননীর মুখে এ ধরনের শব্দ কোনোদিনই আমরা শুনছি না। হয়তো মানুষের ভাগ্য খেয়ে পায়, মানুষরে খাওয়ানি কত ধরনের সওয়াব আল্লাহ দান করছেন। আমার মা জননীর এ ধরনের মন মানসিকতা আছে, আল্লাহ আল্লাহর বান্দিরে বেহেশতের আলা মুকাম জান্নাতুল ফেরদাউস দান কর্তা, এই দোয়া করি। আপনারাও আমার মা জননীর লাগি এই দোয়াটা করবা। আল্লাহ আল্লাহর বান্দিরে মায়া লাগাইছেন, আল্লাহ নিছেন গিয়া, আর আমরা এতিম করতেছেন। আমরা আল্লাহর দরবারও রাজি এবং খুশি আছি। আর আমরা আল্লাহ নেক হায়াত দরাজ কর্তা। আমার মা জননী আলহামদুলিল্লাহ যথেষ্ট হায়াত পাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা হায়াত এবং রিজিকের মাঝে খয়র বরকত দান কর্তা। হায়াত বড় কিমতি চিজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার সহিত আমরা সকলে নেক হায়াত দরাজ কর্তা। আর এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে আমরা যদি নিঃস্বার্থভাবে ইখলাসের সাথে মানুষের খেদমত আঞ্জাম দেওয়া যাইতে পারি, তো এটাই আমরার নাজাতের ওসিলা হইব। এবং আমরা মরার পরে মানুষে আমরার জন্য আফসোস করব এবং দোয়া দিয়া ইয়াদ করব। লাগি আপনার এই যে আমার মা জননীর শুক্রবারে সকাল ফজরের রক্ত একবারে নজরুলের রহমতের সময় মৌত হইছে এবং সবই যারা গালাত আসলা শুনছেন, আল্লাহ খাতিমা বিল খায়ের ফরমাইছেন, নসিব করছেন, কলিমা নসিব ফরমাইছেন। তো আসলে এগুলা প্ল্যান করিয়া হয় না, এগুলা মানুষের যদি নেক আমল করেন তে আল্লাহর তরফ থেকে আল্লাহ আল্লাহর বান্দা অথবা বান্দিরে এমন মৌত দেন এবং মরার পরে এরার নাম এবং আল্লাহর দরবারে তো প্রচারিত প্রসারিত হয়, দুনিয়ায় তো এরার কার্যক্রম প্রকাশ পায়, দুনিয়ায় থাকতে এত প্রকাশ পায় না। আসলে আমরা কি দিন আর দন হারাইছি আমরা কইতে পারলাম। যাই হোক, আপনারা সকলে আমার মা জননীর লাগি আবারও বারবারও দোয়ার জন্য আবেদন করলাম। আপনারা সূরা ফাতিহা এক মর্তবা, সূরা ইখলাস তিনবার দরুদ শরীফ পড়িয়া আমার মা জননীর রুহর উপরে পৌঁছাইবা। আর আপনারা যারা মা বাপ হারা হয়ে গেছেন আপনারা মুর্দেগানের উপরেও এটার সওয়াব পৌঁছাইবা। আমরা সকলেই যাওয়া কি লাগবো এই পথের প্রতি। কত রাজা বাদশাহ, কত ধনী, কত গরিব দুনিয়ার জমিনও আসলা, এরা এখন এই জমিনের নিচে, আমরাও একদিন এই জমিনের নিচে যাওয়া লাগবো। কিন্তু আমরা যদি বালা কর্ম করিয়া যাই তে মানুষে আমরা লাগি আফসোস করব। আল্লাহ আমরারে বালা কর্ম এবং ইসলাম নবীর সুন্নাহ অনুসারে আমরা যেগুলা করার এগুলা আল্লাহ আমরারে করার তৌফিক দিতা, এই দোয়া করি। আর আপনারাও আপনারা দোয়াতে আমরারে ইয়াদ করবা। আর আল্লাহ আমরারে আসমানি জমিনি হর কিসিম বলা মুসিবত থেকে হেফাজত ফরমাইতা এবং আসমানি জমিনি কোনো ধরনের বিপদ আপদের মাঝে আমরা আল্লাহ প্রেরণ করতা না, অ্যাক্সিডেন্ট হইলে মৌত করতা না, আগুনত ফালাইয়া ডুবাইয়া পানিত ফুরাইয়া রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইলে আমরা মৌত করতে না। যে সময় মালাকুল মৌত আইব, রমজান শরীফ রোজা অবস্থায়, শুক্রবারই দিন জুম্মারত অবস্থায়, সজদা অবস্থায়, রুকু অবস্থায়, কোরআন শরীফ তেলাওয়াত অবস্থায় জানো আল্লাহ ইমানের সহিত দয়ার নবী আকায় নান্দার তাজদারে মদিনা সরকারে দু আলম বেতার ব্যথি দুঃখের সাথী ইমামুল মুরসালিন রাশাত আলাকিন মক্কার মতি মদিনার জ্যোতি দুজাহানের সরদার সৈয়দিনা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরা চকুর সামনে রাখিয়া আমরা জবান থেকে জানো আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুরাই ফুরাই আমরা মউত করেন, এটাই দোয়া করি। আর আজকে আসলে অনেক আলেম উলামা আইছেন, আমি খার নাম কইমু আর খার নাম কইতাম নাই, তবে কিছু ব্যক্তি বিশেষ আইছেন, এটার টাইম আমরা কৃতজ্ঞ আছি। অনেক আমরা মৌলভীবাজার কামিল টাইটেল মাদ্রাসার প্রিন্সিপাল সহ তাই পুরা স্টাফ আইছেন আলহামদুলিল্লাহ। আর আমরা নমুজা ঐতিহ্যবাহী নমুজা বারন্তি দাখিল মাদ্রাসার ফুল স্টাফ, নালিউরিয়া বারন্তি মোহাম্মদিয়া মাদ্রাসার এরাও আইছেন আলহামদুলিল্লাহ। আর অনেক স্থানীয় উলামা একরাম দূর দূরান্ত থেকে অনেক আলিম উলামা হল আইছেন, এলাকার আত্মীয় স্বজন আইছেন, পাড়া প্রতিবেশী সকলের অংশগ্রহণে আমরা এই যে আজকের আয়োজন সুন্দর এবং সার্থক হয়েছে, এর লাগি আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারও লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। এবং আপনারা যারা আইছেন আপনারা টেনে শুকুর গুজার আছি। আল্লাহ আপনার মা জননীর অনুষ্ঠানটা এত সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার তো তৌফিক দেওয়াইছেন, এটাই আল্লাহর দরবারও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করলাম। এবং আপনারা যারা আইছেন আপনারা টেনেও কৃতজ্ঞতা প্রকাশ করলাম। যাই হোক, খানিটা আসলে যারাই খাইছেন সব কিছুই খুবই সুস্বাদু হয়েছে। আমরা গায়া রাখছিলাম এবং এই দুফিয়াজা যেটা হয় এবং খাসির ডাইল, আর এই আগের যে আমার মাইও খুব ভালো পাইতে আপনার মিঠা খাট্টা আইটেম আলহামদুলিল্লাহ মানুষে এই খাইছেন, তৃপ্তি মিটাইয়া তৃষ্ণা মিটাইয়া খাইছেন আলহামদুলিল্লাহ। আর এই খানির মাঝে এমন খৈর বরকত আল্লাহ দিছেন, এটা আসলে অকল্পনীয় আল্লাহর দরবারও এটা আসলে আমরা এই শুকরিয়া কীভাবে আদায় করি। এরপরেও জানাই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারও লক্ষ কোটি শুক্রিয়া। অধ্যক্ষ আমরা এলাকার সবই আইছেন আলহামদুলিল্লাহ, আমার মেম্বার চাচা সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলেই আমরা এই সিন্নির মাঝে উপস্থিত হয়েছেন, আমরা রে হৌসলা দিচ্ছেন, আমরা রে সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা সকলটাই আসলে কৃতজ্ঞতা প্রকাশ করলাম। টাউন থেকে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আইছেন, আসলে আমরা সকলটাই নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলাম আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আছে ইনশাল্লাহ।
আল্লাহ আমরা মা জননীর লাগি নেক আওলাদ হিসাবে নেক আমল করার
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين.
اللهم آمين.
اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى بأن تصلي عليه. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. واغفر لنا ما مضى يا واسع الكرم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বান্দা হলে সন্তানের আম্মার ইসালে সওয়াব উপলক্ষে সালাতের আয়োজন করছেন, আমরা শরীক হইয়া যাক। আল্লাহ আমরা তিলাওয়াত, আল্লাহ দুরূদ ইস্তিগফার তোমার বান্দা হলের আয়োজন তামাম আয়োজনের সওয়াব রহমত কাটগারি দয়াল নবীর রওজা মুবারক ও মদিনা তৈয়বার পৌঁছে হুজুরে পাক और সাহাবায়ে কেরাম সাহাবিয়ত কেরাম और আরওয়াহ পাক নিয়ে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ দুনিয়ার তামাম মকবুল তরিকার যত বুজুর্গানে দ্বীন হল বুজুর্গ বন্দিগণ আরওয়াহ পাক খাস করি আমরার মায়ার মানুষ আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইসলাম ভাই ভাই তার আম্মার কবর নিয়ে সওয়াব পৌঁছাই দেও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দাগুলোর হাত রে আমরার হাতের লগে রাখিয়া সন্তানের আম্মার লাগি আমরা সুপারিশ আল্লাহ তোমার দিনের উসিলায় তোমার বান্দিরে জান্নাতুল ফিরদাউস ঠিকানা বানাই দেও। তোমার বান্দি বড় নেককার আসলা, তোমার ওলি শামসুল উলামা হযরত ফুলতলি সাহেব রহমাতুল্লাহ আলাইহির অনেক খিদমত করছেন, মসজিদ মাদ্রাসার বহু খিদমত করিয়া গেছেন। আল্লাহ এর উসিলায় তোমার বান্দিরে মাফ করি দি জান্নাত নসিব করি দে। তান আওলাদ আহলের উপরে তান রূহরে খুশ করিয়া দে। আল্লাহ তোমার বান্দা হলোর আল্লাহ মরহুম আব্বার মাফ করি দেও। এই খানদানোর তামাম হকদার মুর্দেগান রে তোমার দিনের উসিলায় আজকের এই ইসালে সওয়াবের উসিলায় তারা ফরিকে রহমত আল্লাহ আমরা পীর ও মুর্শিদ হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা অকলর উপরে তনে মার ছায়া সরাইলাইছো। চিরদিন তোমার রহমতর ছায়া দি তোমার বান্দা অকলরে আশ্রয় দিয়া রাখিও।
আমিন।
আমরারে মৌতের সময় কলিমা নসিব করিয়া খাতিমা বিল খৈর করিও। তোমার বান্দা অকলর এই আয়োজনরে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই আয়োজনের ওসিলায় আতরাফর মুর্দেগানরে মাফ করি দেও। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কথা বলতেছেন, কম মাইনষে খাইছেন নি বা? মানুষ তো এখন তো মনে 700-800 খাই
আরো 500 মানুষ খাইতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ হয়।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে না? আরো 500 মানুষ খাইতে পারবো।
এটা আসলে মায়ের কিসমত আসলে এটা।
হ্যাঁ? এ, দাদা, দাও। দাও। হ্যালো। এটা মহিলার মুখ। আর লাগে নি?
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
আল্লাহুম্মা।
আল্লাহ, আমরা তিলাওয়াত পড়াশোনা কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা।
আমরা পড়াশোনার সওয়াব নিয়া দরবারে রিসালাত মায়ার নবীর খেদমতে পৌঁছাই।
আমিন।
খাস করি আল্লাহ, তোমার যে বান্দির কবরের সামনে রাখি আমরা তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, তোমার বান্দির কবরে কোরআন শরীফের নূর দিয়ে উজালা ফরমাও।
আমিন।
তোমার বান্দির কবর আর মদিনার মাঝে পর্দা উঠে।
আমিন।
আয় আল্লাহ, আমরা মায়ার ভাই কুতুব মিয়া সাহেব, আল্লাহ, তার ওয়ালিদ সাহেব সহ তামাম।
আজকের যে শিন্নির ইসালে সওয়াব উপলক্ষে যে শিন্নির আয়োজন, আমরা ভাইয়াইন্তে বইয়া আপনার এই শিন্নি খারাম। আর আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আয়োজনের যে সওয়াব আছে, আমার মা জননীর রুহে নিয়ে পৌঁছাইতা, আর আমরা এই আয়োজনটা আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাইতা। আপনারা সকলে আপনারা দোয়া দিয়া ধরবা, আর আমরার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবা। আমরা দোয়ার মহতাজ, আপনারা দোয়া চাই। আর বিশেষ করিয়া আমার মা জননী শুক্রবারের দিন একবারে নুজুলে রহমত ফজরের টাইমে তাইন ইন্তেকাল ফরমাইছেন। ফুলতলি সাবর সুযোগ্য নাতি আহমদ হাসান চৌধুরী তাইন জানাজা পড়াইছেন, মুফতি সাহেব জিয়ারত করছেন, অসংখ্য আলিম উলামা অকলর আগমন করছে। দোয়া করবা। আসসালামু আলাইকুম।